দিনের পর দিন পুকুর ভরাট হচ্ছে, চলছে অবাধে আবাসন তৈরির কাজ, ফেলা হচ্ছে বারে ইট, নীরব প্রশাসন। প্রকাশ্যে দিবালোকে চলছে পুকুর ঢেকে ফেলার কাজ। গোটা ঘটনা অজানা বলে প্রতিক্রিয়া কাউন্সিলরের। পানিহাটি পৌরসভা চার নম্বর ওয়ার্ডের অন্তর্গত এলাকায় দীর্ঘ বছরের একটি পুকুর ছিল। এই পুকুরের জল ব্যবহার করে বাড়ি বা এলাকার বিভিন্ন অনুষ্ঠানের কাজ করা হতো। আর সেই পুকুর ভরাট করতে বা তৎপর হয় অভিযোগ উঠল স্থানীয়দের। এই পুকুরটি ভরাট করে চলছে আবাসন তৈরির কাজ, এখনও কাজ চলছে। কিভাবে এবং তাদের অনুমতিতে দিনের পর দিন দাদাগিরি দেখিয়ে কাজ চলছে, উঠছে একটাই প্রশ্ন, কতদিনে এলাকার মানুষেরা পুনরায় পুকুরকে উদ্ধার করতে পারে, পুনরায় জল আগের মতো ব্যবহার করতে পারে, এখন এইটাই দেখবার বিষয়। এই বিষয়ে ওয়ার্ডের কাউন্সিলর প্রবীর ভট্টাচার্যকে বারবার জানানো হলেও তিনি কিছুই জানেন না বলেই সংবাদ মাধ্যমকে এড়িয়ে যান। গোটা বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে পানিহাটি পৌরসভার উপপৌর প্রধান সুভাষ চক্রবর্তী।
পুকুর ভরাট তো বেআইনি, হ্যাঁ, এটা তো আমরা ভালোভাবেই জানি যে পুকুর ভরাট বেআইনি, তা সত্ত্বেও এটা ভরাট হচ্ছে।
হ্যাঁ,
কিন্তু আমরা চাই পুকুর।
কেন কেন?
কেন কি পুকুরে বিপদে আপদে কাজে লাগবে পুকুরটা, আমরা একটা ঠান্ডা যাই হোক আমরা একটা ফ্রেশ হাওয়া পাবো, আর পরিবেশটাও ভালো থাকবে। একটা সব থেকে বড় একটা অঘটন ঘটলে আমরা একটু জল পাবো।
আচ্ছা, বলছি যে এটা কতদিন ধরে আপনি দেখছেন সচক্ষে?
পুকুর আমি যতদিন এসেছি, আমার বিয়ে ছাব্বিশ বছর হয়েছে, আমি তখন থেকে দেখছি, তো তার আগেও আমার হাজবেন্ডরা বসবাস করছেন, আমি জানি মোটামুটি একশো বছরের ওপর।
এখানে কি জলজ প্রাণীরা থাকতো আগে? শান বাঁধানো ঘাট ছিল পুকুরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সেনগুপ্ত।
পুকুর ফিরে পেতে চাই।
কতদিন ধরে দেখেছেন সচক্ষে?
আমি যখন এখান থেকে এই জন্মলগ্ন থেকে এখানে পুকুর দেখে এসেছি, এখন এই হঠাৎ হঠাৎ ছমাস হয়েছে ভর্তি হওয়া শুরু হয়ে গিয়েছে।
হুম, তারপরে হঠাৎ হলো। কাউন্সিলর বা কাউকে জানিয়েছেন?
সবাইকে জানানো হয়েছে, প্রশাসনের যত আছে সমস্ত জায়গায় কাগজপত্র দিয়ে জানানো হয়েছে। কোনো কী বলছে, যাবো দেখছি ব্যাপারটা কি হচ্ছে।
কি বলছে?
এই
কতদিন ধরে এরকম গড়িমসি?
কিন্তু তার মধ্যে তো কাজ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, গড়িমসি তো ধরেন তিন মাস ধরে এইরকম গড়িমসি, এই তিন মাসের ভিতরে এই ফাউন্ডেশন উঠে গেছে।
কতদিন ধরে এরকম গড়িমসি চলছে?
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই যে পাশেই।
তাহলে এই যে আগে আপনার বাড়ির সামনে তো পুকুর ছিল সেটা তখন বন্ধ হয়ে যাচ্ছে, অসুবিধা হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নিশ্চয়ই হবে, অসুবিধার জন্যই তো প্রতিবাদ করা এইগুলো।
আপনার নাম?
আমার নাম দুলাল চন্দ্র পাল।
ব্যাপারটা হচ্ছে পানিহাটি পৌরসভার কাছে কবে চিঠি দিয়েছে?
ওরা দেখিয়েছে যে তিন
পানিহাটি পৌরসভা যদি জানতে পারতো বা কাউন্সিলর যদি জানতে পারতো তাহলে নিশ্চয়ই এটা বন্ধ হতো, কারণ আমাদের গভর্নমেন্টের যা নিয়ম এবং আমরা যা পানিহাটির বুকে যে কোনো প্রকার ভরাট করা, আপনারা জানেন যে একটা পুকুর ভরাট করা হয়েছিল তেত্রিশ নম্বর ওয়ার্ডে, আমরা সেটাকে আবার পানিহাটি মিউনিসিপ্যালিটি খুলে দিয়েছি। সুতরাং আমরা কোথাও পুকুর ভরাট করার পক্ষে নয়, কিন্তু পানিহাটি পৌরসভাকে কবে জানিয়েছে? আমাদের চেয়ারম্যান একটু অসুস্থ আছে, আর আমিও অনেকদিন যাচ্ছি না।
পাঁচ পাঁচ তিন দু হাজার তেইশ, তিন দু হাজার তেইশ ওদের কাছে ডকুমেন্টস রয়েছে।
পাঁচ তিন দু হাজার তেইশ, তার মানে এই এই মাসে জানিয়েছে পাঁচ তারিখে।
হ্যাঁ, এখনো হয়তো চেয়ারম্যানের কাছে পৌঁছয়নি চিঠিটা।
কিন্তু রিসিভ কপি রয়েছে।
হ্যাঁ, রিসিভ কপি থাকতে পারে নিশ্চয়ই, আমি অস্বীকার করছি না, কিন্তু আমাদের
সুভাষদা, পাঁচ তিন দু হাজার তেইশ, নট চব্বিশ, ওদের কাছে ডকুমেন্টস রয়েছে।
হ্যাঁ
এবং বারবার তারা পৌরসভার কাছে কাউন্সিলরকে জানিয়েছে।
বারবার তারা তিনবার এটা নিয়ে দুবার করেছে, ওরা দুবারই চিঠি দিয়েছে। ওদের কাছে ডেট রয়েছে পাঁচ তিন দু হাজার তেইশ, প্রায় এক বছরের ওপর হয়ে গেছে।
এটা
স্থানীয় কাউন্সিলর বলছেন যে আমি এই বিষয়ে কিছু জানিই না, জানানো হয়নি আমাকে, কিন্তু মানুষ বলেছে জানে, জানানো হয়েছে, তারা সে চিঠি নেয়নি।
হয়তো ওরা না, মানুষ কি বলছে কি
এবং তাদের বক্তব্য মার্সেল পাওয়ার যে করছে, সে লোকাল ছেলে, সে মার্সেল পাওয়ারে এটা করছে, তাদেরকে ভয়ও দেখানো হচ্ছে।
এগুলো বন্ধ করে দেওয়া হবে নিশ্চয়ই, আগামী দিনে এগুলো বন্ধ করে দেওয়া হবে। কিন্তু নিশ্চয়ই কাউন্সিলর জানে না, বা কাউন্সিলরের কথাটাও তো মিথ্যা নয়। কাউন্সিলর যদি জানতো নিশ্চয়ই বলতো। তবে আমরা পাঁচ তিন দু হাজার তেইশ যখন এক বছর হয়ে গেছে, তো চিঠিটা কোথায় আছে দেখতে হবে। আমি সোমবার অফিসে জয়েন করি, আমি দেখি কাজ দেখে আমি নিশ্চয়ই এর ব্যবস্থা নেওয়া হবে।
একটা ওয়ার্ডের এলাকাতে যেখানে একটা এত বড় একটা পুকুর ছিল, সেই এল- পুকুরটার আহ, প্রায় অর্ধেক অংশ ভ- ভরাট হয়ে গেছে, সেটা কি ওয়ার্ডের কাউন্সিলর কোনোভাবে কোনো টেরও পাননি? মানে তার মানে কি তিনি এলাকায় কখনো মানে ঘুরেও দেখেননি, খোঁজও নেননি এলাকা সম্পর্কে?
না, অনেক সময় এখন যা অবস্থা এলাকায়, অনেক সময় অনেক কিছু খবর পাওয়া যায় না। সেটা অনেকে বলছে তাকে জানিয়েছে, কিন্তু আমার মনে হয় যে উনি জানলে নিশ্চয়ই, কারণ আমি প্রবীর ভট্টাচার্যকে চিনি, উনি কোনো অসৎ ব্যক্তি নয়, এবং ওনার সম্বন্ধে এই রিপোর্টিংটা ঠিক নয়।
তাহলে যখন অভিযোগ পেলেন তাহলে তখনও তারপরেও কেন ছুটে এলেন না স্প- ঘটনাস্থলে?
নিশ্চয়ই উনি যাবেন, যাবেন উনি।
না, উনি অস্বীকার করছেন তো, তিনি তো বলেই দিচ্ছেন তিনি যাবেন না।
এলাকার মানুষরা বলছেন যে ওনাকে চিঠি দিতে গিয়েছিল এর বিরুদ্ধে, যেটা পানিহাটি পৌরসভার কাছে যে চিঠিটা জমা দিয়েছিল মার্চ পিটিশন করে, তিনি নিতেই চাননি, ফিরিয়ে দিয়েছে।
তিনি বারবার ফিরিয়ে দিয়েছে, ফিরিয়ে দিচ্ছেন, বারবার অস্বীকার করছেন যে এই ব্যাপারে আমি কিছু করতে পারবো না, রাস্তার সমস্যা থাকলে বলুন ঠিক করে দিচ্ছি।
তাহলে কি তিনিও ভয় পাচ্ছেন পেশি শক্তিকে?
না, ভয় পাওয়ার কি আছে? পেশি শক্তিকে ভয় পাওয়ার কিছু নেই, আইন আইনের মতন চলবে। অন্যায় করলে কেউ সেটা কিছু ছেড়ে দেওয়ার ব্যাপার নেই তো। আমরা কেউই, আপনি দেখবেন যে নান্টুবাবু থেকে শুরু করে, নান্টুবাবু কোথাও এরকম ধরনের কাজ বলেনি, বা নান্টুবাবু থেকে শুরু করে বা যুবনেতা পুচি হয়ে কোথাও এগুলো সাপোর্ট করা হচ্ছে না। হ্যাঁ, যার জন্য আমরা তো জানি যে এগুলো অন্যায়কে প্রশ্রয় দেওয়া হবে না।
আচ্ছা, এলাকার বাসী যে অভিযোগ সেটা কি আপনারা একটু দেখবেন বিষয়টা?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই দেখবো, এলাকাবাসীর অভিযোগ দেখবো না কেন? আমি বললাম যে সোমবার দিন তো ছুটি, সোম মঙ্গল ছুটে আমি যেদিন খুলবে আমি গিয়ে প্রথম খোঁজটা নেব।
ঠিক আছে।
ওকে।
জিজ্ঞেসও করেনি। আমরা দেখি কয়েকজন এসে দাঁড়াচ্ছে, গাড়ি করে মাল আসছে, মাল ফেলছে, আমরা শুধু দেখছি।
হুম। তারা কি কোনো হুমকি হুমকি দিচ্ছে?
না না না, হুমকি দিচ্ছে না, তবে ওরা এসে সরাসরি ফেলছে, আমাদের কিছু বলছে না, সামনে দাঁড়িয়ে রয়েছে, আমরা কিছু বলতে পারছি না।
হুম। কখন আছে?
ও সকালের দিক থেকে ফেলতে রয়েছে, সন্ধ্যাবেলা ফেলছে, সারাদিনই ফেলছে।
আপনাদের দাবিটা কি এখন?
আমরা চাইছি আমাদের পুকুরটা পরিষ্কার হোক, আমরা এখানে স্নান করবো, আমরা ব্যবহার করব, আমরা এটা চাইছি আমাদের পরিষ্কার।
এ বিষয়ে কাকে কাকে জানিয়েছিল?
আমরা চেয়ারম্যানের কাছে গেছিলাম, তারপরে এখানে আমাদের যে কাউন্সিলর কুলদা তার কাছে গেছিলাম, উনি বলেছে এটা আমি রাস্তায় কিছু করতে পারি, পুকুরের জন্য আমি কিছু করতে পারবো না, উনি সরাসরি বলেছে।
হুম।
আর দ্বিতীয়ত আমরা কোথায় গেলাম যেন, ওই বিএসএনএলে গেছিলাম, কোথাও কিছু হয়নি।
হুম, বিএলআরওর কাছে।
হ্যাঁ, কিছু হয়নি।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আমাদের পুকুরটা যেন পরিষ্কার হোক, আমরা ব্যবহার করতে পারি।
বিল্ডিং হলে তো এটা ঢাকা পড়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বিল্ডিং তো ঢাউলে ঢাকা পড়বে।
আপনার নাম?
বন্দনা মান্না।